এই বাচ্চাটা তার কাগজের তৈরি নৌকাটা নিয়ে খেলতে খেলতে বৃষ্টির মধ্যে বের হয়েছে, কিন্তু তার নৌকাটা হঠাৎ একটা খোলা ড্রেনের মধ্যে ঢুকে যায়। বাচ্চাটা যখনই তার নৌকাটা খোঁজার জন্য ড্রেনের মধ্যে উকি দেয়, তখনই ভিতর থেকে একটি ভয়ানক চোখ বেরিয়ে আসে। আর এটা হলো এক ভয়ানক রাক্ষসের চোখ, যে সব সময় বাচ্চাদেরকেই টার্গেট করে। তাকে দেখেই বাচ্চাটা অনেক ভয় পেয়ে যায়, কিন্তু রাক্ষসটা খুব আদরের সাথে তাকে বোঝায় সে তার কোনো ক্ষতি করবে না। রাক্ষসটা তাকে আরও বোঝায় সে তাকে চেনে, আর এই কারণেই বাচ্চাটির মনেও ভরসা তৈরি হয়। আর তখনই রাক্ষসটা বাচ্চাটার দিকে একটা নৌকা বাড়িয়ে দেয়। বাচ্চাটা নৌকাটা নেওয়ার জন্য হাত বাড়াতেই ঘটে ভয়ানক এক কাণ্ড। রাক্ষসটা এক কামড়েই বাচ্চাটার হাত তার শরীর থেকে আলাদা করে ফেলে। সবশেষ সে বাচ্চাটাকে টেনে সেই ড্রেনের মধ্যে নিয়ে যায়। এরই মাঝে রাক্ষসটা আগেও অনেকগুলো বাচ্চার জীবন কেড়ে নিয়েছে, কিন্তু তার একটা নিয়ম আছে। সে প্রতি সাতাশ বছর পর পর এই শহরটিতে বের হয়, আর টানা এক বছর শিকার করে তার খিদে মিটিয়ে আবারও একটা ঘুমে চলে যায়। তাহলে চলুন সাতাশ বছর সামনে। সাতাশ বছর ঘুম শেষ করে রাক্ষসটা আবার জেগে উঠেছে। এইবার তার মূল আস্তানা হল পুরনো এই বাড়িটা। পরিত্যক্ত এই বাড়িটা অনেক দিন ধরেই এইভাবে পারে আছে, আর এটাকেই সে এখন তার আস্তানা বানিয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত সাতাশ বছর পর প্রথম দিনই এই বাচ্চাটা ওই বাড়িটার সামনে দিয়ে যাচ্ছিল। বাচ্চাটা বাড়িটার দিকে তাকাতেই কিছুটা ভয় পেয়ে যায়, কিন্তু তবুও সে স্বাভাবিক থেকে বাড়িটির সামনে দিয়ে যেতে থাকে। আসলে ছেলেটির একটা রোগ ছিল, যার কারণে তাকে প্রতি পাঁচ ঘন্টা পরে একটা ঔষধ খেতে হতো। ছেলেটা বাড়িটির সামনে দিয়ে যাওয়ার সময় তার ঘড়িতে অ্যালার্ম বেজে ওঠে, অর্থাৎ তার ঔষধ খাবার সময় হয়ে গেছে। কাকতালীয়ভাবে ঠিক তখনই ছেলেটা ওই বাড়ির মেইন গেটের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু সে এই বিষয়টাকে তেমন একটা গুরুত্ব না দিয়েই টাইম অনুযায়ী তার ঔষধ খাবার জন্য বের করতে থাকে। ঠিক তখনই এই অদ্ভুত বাড়িটার দরজা খুলে যায়, আর ভিতর থেকে কেমন জানি একটা উদ্ভট আওয়াজ আসতে শুরু করে। একটু পরেই দরজার ভিতর থেকে একটা ভয়ানক কণ্ঠে ভেসে আসে, তুমি কোথায় দেখছ? এই আওয়াজ শুনে ভয়ে ছেলেটা সেখান থেকে চলে যেতে থাকে, কিন্তু যখন সে ঔষধটা ব্যাগে রাখতে যায়, তখন সেটা হাত ফসকে পড়ে নিচে ছড়িয়ে যায়। কিন্তু ঔষধগুলো ছিল তার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই সে ভয় পেলেও ঔষধগুলো এক এক করে কুড়িয়ে ওঠাতে শুরু করে।
ঠিক তখনই একটা ভয়ানক হাত সেই ঔষধগুলোর একটা তাকে উঠিয়ে দেয়। তখন ছেলেটা তার দিকে তাকায় আর দেখতে পায় এক ভয়ানক বীভৎস চেহারার একজন লোক ভয়ঙ্কর এক আওয়াজ করে তাকে ধাওয়া করতে শুরু করে। তখন কোনো উপায় না দেখে ছেলেটি ওই পুরনো ঘরের ভিতরে ঢুকে যায়, যেখান থেকে একটু আগে একটি ভয়ঙ্কর আওয়াজ আসছিল। অর্থাৎ এই ভয়ঙ্কর লোকটি ছেলেটিকে ঘরের ভিতর ঢোকানোর জন্যেই এখানে এসেছে, যেটা এই ছোট্ট ছেলেটি বুঝতে পারেনি। এইভাবে দৌড়াতে দৌড়াতে আঙ্গিনার একবারে শেষ প্রান্তে এসে ছেলেটা দেখতে পেল এখন তার পিছনে আর সেই ভয়ঙ্কর লোকটি নেই, কিন্তু কেউ একজন অনেকগুলো বেলুন নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে আর তাকে বলতে থাকে, ওদিকে কি দেখছ? আমি তো এখানে, যাবে আমার বাড়িতে, চলো আমার সাথে। এটা দেখে ছেলেটা ভয় কি করবে কিছুই বুঝতে পারে না। কিন্তু একসময় সে বাউন্ডারির একটি ফাঁকা জায়গা দিয়ে বের হয়ে যায়। কি ভাবছেন, ছেলেটা কি বেঁচে গিয়েছে? না, এই রাক্ষস যাকে একবার টার্গেট করে সে কখনোই তার পিছু ছাড়ে না। আর পরবর্তীতে শুধু এই ছেলেটাই নয়, বরং সাথে তার বন্ধু বান্ধব সবাইকেই এই রাক্ষসটা এক এক করে তার নিজের জালে ফাঁসাতে শুরু করবে। আর এই পুরো ঘটনাটি দেখার জন্য আপনাকে দেখতে হবে দুই হাজার সতেরো সালের হরর মুভি IT.